আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণী বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসে আজকে আমরা গেট নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আজকে আমরা এক্স অর গেট নিয়ে আলোচনা করতেছি। এক্স অর এটা হচ্ছে exclusive OR, exclusive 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 OR gate OR. এটিকে XOR gate ও বলা
দেখা যায় তাহলে মোক দেখাই।
হয়। ঠিক আছে, এটিকে এক্সক্লুসিভ এক্স অর গেটও বলা হয়। তো দেখো, এক্স অর গেটের যে সমীকরণটা আছে আমরা লিখি যে এটা যদি লিখি আমরা, এটি এক্স অর একটি বিশেষ বিশেষ ধরনের গেট। ঠিক আছে, এক্স অর একটি বিশেষ ধরনের গেট। এক্স অর গেটের সমীকরণ হচ্ছে এক্সক্লুসিভ বি। এক্স অর গেটের সমীকরণ হচ্ছে এক্সক্লুসিভ বি। এটা এক্স অর গেটের এখন আমরা circuit XOR gate এর logic circuit A B exclusive B. XOR গেটের লজিক সার্কিট হচ্ছে এক্সক্লুসিভ বি। এটা এক্স অর গেটের লজিক সার্কিট চিহ্ন। এক্স অর গেটের সত্যক সারণী, XOR gate এর সত্যক সারণী। এখন আমরা শিখবো এক্স অর গেটের সত্যক সারণী। তো এক্স অর গেটের সত্যক সারণীটা করি, ইনপুট আউটপুট, এ বি কিউবে লেখা যায় এক্সক্লুসিভ বি 0 1 0 1 0 0 1 মনে রাখতে হবে A exclusive B, A exclusive B দুটি ইনপুট যদি একই হয় তাহলে আউটপুট 0 লিখতে হয়, এবং যদি ইনপুট দুটো ভিন্ন ভিন্ন আসে তাহলে আউটপুট 1 লিখতে হবে। ঠিক আছে, তো দুটো ইনপুট দেখো এখানে কি আছে 0 0, তাহলে আউটপুট হবে 0। ইনপুট দুটো দেখো ভিন্ন আছে, এখানে 0 এখানে আছে 1, তাহলে এখানে লিখতে 1, এখানে আছে 1 এখানে আছে 0, তাহলে এখানে দেখো দুইটা ইনপুট এখানে কি একই আছে, তাহলে এখানে লিখবেন 0। এটা হচ্ছে এ এক্সক্লুসিভ বি এর সত্যক সারণী। এভাবে করলে সহজে এক্সক্লুসিভ বি এর মানগুলো বের করা যায়। আশা করি সকলে বুঝতে পারছেন।